মুভির শুরু হয় এবং আমরা একটি শহরকে দেখতে পাই, যেখানে ক্রাইম অনেকটাই বেড়ে গেছিল এবং পুলিশ হাজার চেষ্টা করেও এটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারছিল না। এর কারণে অনেকগুলো সায়েন্টিস্টরা গভর্নমেন্টকে জানায় যে তাদেরকে পুলিশের সাহায্য করার জন্য কিছু রোবট বানানো প্রয়োজন, যাতে করে পুলিশের একটু হেল্প পায়। এই জন্য গভর্নমেন্ট একটি কোম্পানিকে অর্ডার দেয় যে রোবট বানানোর জন্য। এদিকে অনেক ভালো একটি সায়েন্টিস্ট, যিনি অনেক রোবট তৈরি করছেন পুলিশের সঙ্গে কাজ করার জন্য। এদিকে রোবটগুলো যখন পুলিশের সঙ্গে কাজ করে তখন অনেকটাই ক্রাইম কন্ট্রোলে চলে আসে। এবং এখানে একটি রোবটকে দেখানো হয়েছে যেটা কিনা বারবার করে খারাপ হয়ে যেত এবং তাকে বারবার করে রিপেয়ার করা হতো। এদিকে আমরা একটি ড্রাগ ডিলারের গ্যাংকে দেখতে পাই, যারা ড্রাগ স্মাগলিং করার জন্য নিয়ে যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং তাদের ড্রাগগুলো অনেকটাই পড়ে গিয়ে নষ্ট হয়ে যায় এবং পুলিশও তাদের পেছনে ছিল, সাথে রোবটও। গ্যাংয়ের লিডার এই সমস্ত সিচুয়েশন দেখে অনেকটাই রেগে যায় এবং সে তখন পুলিশের ওপর ফায়ার করতে থাকে এবং তখন আবার সেই রোবটটি নষ্ট হয়ে যায়, যেটাকে কিছুক্ষণ আগে রিপেয়ার করা হয়েছিল। তাই তাকে আবারও ঠিক করার জন্য নিয়ে আসা হয়, কিন্তু এবার তার পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল। সায়েন্টিস্ট রোবটটিকে চেক করে এবং তাকে রিসাইকেল বিনের জন্য পাঠিয়ে দেয়। এদিকে সিন চেঞ্জ হলে পরে আমরা সেই গ্যাংটাকে দেখতে পাই এবং সেই গ্যাংয়ের লিডার, যে কিনা ড্রাগ স্মাগলিং করছিল, তাকে ফোন করে এবং ফোন করে বলে, তোমার পাঠানো ড্রাগগুলো সবগুলোই পুলিশের কবজায় চলে গিয়েছে, তাই আমাকে আমার টাকা ফিরিয়ে দাও। গ্যাং লিডারটা যেহেতু অনেকটাই খতরনাক ছিল, তাই সেই স্মাগলারটা অনেক চিন্তায় ছিল। তারপরে তাদের গ্যাংয়ের ফিমেল মেম্বার বলে, আমরা একটি চুরি করব। তখন তার গ্যাং লিডার বলে, প্ল্যানটা তো ভালো, কিন্তু আজকাল এই রোবটের জন্য এটা করা সম্ভব হবে না। তখন সে বলে, তাহলে আমরা সেই সায়েন্টিস্টকেই কিডন্যাপ করে নিব যে এই রোবটগুলোকে তৈরি করছে, তার সাহায্যে আমরা সমস্ত রোবটগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দিব, তাহলে আমাদের কাজটা অনেকটাই সুবিধার হয়ে যাবে। এরপরে আমরা সেই সায়েন্টিস্টকে দেখতে পাই যে কিনা নতুন প্রজেক্টে কাজ করছিল এবং তার প্রজেক্টটা অনেকটাই সাকসেসফুল ছিল। তাই সে খুশি হয়ে তার বসকে এই সমস্ত কথা জানাতে চায় এবং বলে, আমি একটা নতুন রোবট তৈরি করতে চাই যাকে মানুষ কন্ট্রোল করবে না, তার নিজে চিন্তা করার বুদ্ধি থাকবে এবং সে কথা বলতেও পারবে। কিন্তু সিওর এই আইডিয়াটা একদমই পছন্দ হয় না এবং তাকে বলে দেওয়া হয়, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছে তুমি সেই কাজটাই করো। এবং তাদের কাছে নতুন এক্সপেরিমেন্ট করার জন্য কোনো বাজেট ছিল না। সায়েন্টিস্ট এটা শুনে অনেকটাই হতাশ হয় এবং রেগে গিয়ে সে ভাবে যে এই পুরো প্রজেক্টটাকে সে নিজেই করবে। তারপরে সে সেই রিসাইকেল বিনে দেওয়ার জন্য যে রোবটটা ছিল সেটাকে নিজের গাড়িতে উঠিয়ে নেয় এবং একটি নতুন মেমোরি কার্ড নিয়ে নেয়। তারপরে এগুলো নিয়ে সে তার বাড়ির দিকে যাচ্ছিল, তখনই রাস্তায় সেই গ্যাংটা এসে তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায় এবং সেখানে গিয়ে তাকে ভয় দেখাতে থাকে এবং বলে, এই সমস্ত রোবটের কন্ট্রোল আমাদেরকে দিয়ে দাও। সায়েন্টিস্ট বলে, আমার কাছে তাদের কোনো কন্ট্রোল নেই, আমার কাজ শুধু তাদেরকে তৈরি করা, বাকিটা পুলিশ দেখে।
এরপরে সে লিডার রেগে যায় এবং বলে, তুমি তো আমাদের কোনো কাজেই লাগবে না, তাহলে তোমাকে বাঁচিয়ে রেখে কী লাভ? এদিকে বাকি মেম্বাররা দেখতে পায় তার ভ্যানে আরেকটি নতুন রোবট রয়েছে যেটা খারাপ। এই রোবটটিকে দেখে সেই ড্রাগ ডিলারটি বলে, আমাদেরকে একটা নতুন রোবট তৈরি করে দাও যেটা কিনা আমাদের হয়ে কাজ করবে। তখন সায়েন্টিস্ট বলে, আমি এটার উপর এক্সপেরিমেন্ট করতে চাই এবং এই রোবটটি তোমাদের কোনো কাজেই লাগবে না, কারণ এটা হচ্ছে নতুনভাবে তৈরি হবে, যার নিজের চিন্তা করার ক্ষমতা থাকবে এবং সে কথা বলতেও পারবে, কিন্তু এ হবে নতুন শান্ত প্রভাবের, যেটা কিনা তোমরা বুঝতে পারবে না। তখন সেই ড্রাগ ডিলারটি বলে, তোমাকে অত কিছু চিন্তা করতে হবে না, তুমি এক্সপেরিমেন্ট শুরু করো, বাকিটা আমরা বুঝে নেব। তাই জন্য সায়েন্টিস্টের ইচ্ছা না থাকলেও সেই রোবটটার উপরে সে নিজের এক্সপেরিমেন্ট চালাতে থাকে। এক্সপেরিমেন্ট শেষ হলে আমরা দেখতে পাই সেই রোবটটি অনেকটাই সেন্সিটিভ এবং সে তাদের মাঝে থাকতে ভয় পাচ্ছিল এবং সে বাচ্চাদের মতন করছিল। এরপরে সে মেয়ে মেম্বারটি তাকে একটি নাম দেয়, তার নাম দেয় চিফ। এবং সেই রোবটটিকে যখন তৈরি করে দেখতে পায় তখন লিডারটা সেখানে চলে আসে এবং সায়েন্টিস্টের মাথায় গান পয়েন্ট করে এবং সায়েন্টিস্ট নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে চলে যায়। তারপরে আমরা দেখতে পাই এই কোম্পানিতে আরও অনেকগুলো ইঞ্জিনিয়ার ছিল, যাদের মধ্যে একটি ইঞ্জিনিয়ার একটি রোবট তৈরি করে এবং সে কোম্পানির বসকে দেখায়। তবে সেই রোবটটি সে কোম্পানির বসের পছন্দ হয়নি, কারণ সে দেখতে অনেকটাই বড় ছিল এবং অনেকটাই এনার্জি নিচ্ছিল এবং তাকে বানানোর জন্য অনেকটাই টাকা খরচ হচ্ছিল। এরপরে সেই সায়েন্টিস্টটা আবারও তার অফিসে আসে এবং তার বসকে কিছু নতুন রোবটের ডিজাইন দেখাতে থাকে এবং সে কোম্পানির বস নতুন রোবটের ডিজাইনগুলোকে পছন্দ করে এবং তাকে বানানোর জন্য অর্ডার দিয়ে দেয়। এদিকে ইঞ্জিনিয়ারটি অনেকটাই রেগেছিল এবং সে নতুন রোবটের ডিজাইনগুলোকে ডিস্ট্রয় করে দিতে চাইছিল এবং যতগুলো চিপস মেমোরি কার্ড ছিল সেগুলোকে কপি করতে চাইছিল। তাই সে সেখানে চলে যায় এবং সে চিপসগুলোকে খুঁজতে থাকে, কিন্তু সেখানে সে কিছুই খুঁজে পায় না। একটু ঘাটাঘাটি করলে পরে সে জানতে পারে সমস্ত চিপসগুলো রয়েছে যেই রোবটটিকে রিসাইকেল বিনের জন্য দেওয়া হয়েছিল তার কাছে। এদিকে চিফকে আমরা দেখতে পাই যে কিনা ড্রাগ ডিলারের সমস্ত মেম্বারকে নিজের ফ্যামিলি ভাবছিল এবং তাদের মধ্যে একজন তাকে শ্যুট করা শেখাচ্ছিল যাতে করে সেই রোবটটি তাদের জন্য অনেক চুরি করে নিয়ে আসতে পারে। এদিকে সেই ইঞ্জিনিয়ারটি সেই সায়েন্টিস্টের মাথায় বন্দুক ধরে এবং তাকে বলে, আমাকে এক্ষুনি বলো সেই রোবট এবং চিপটা তুমি কি করেছো এবং সেই চিপটা এখনই আমার প্রয়োজন। তখন সায়েন্টিস্ট বলে, তোমার সঙ্গে আমার কিসের শত্রুতা, আর আমি কোনো চিপের ব্যাপারে কোনো কিছুই জানি না। তখন সেই ইঞ্জিনিয়ারটি তার মাথার মধ্যে গান শুট করে দেয় এবং বলে, তুমি ভয় পাচ্ছ কেন, আমি তো তোমার সাথে মজা করছিলাম। হঠাৎ করে তার মাথায় কিছু চিন্তা ভাবনা আসে এবং গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে কোথাও একটা যাওয়ার জন্য। এদিকে সেই ইঞ্জিনিয়ারটা সেই সায়েন্টিস্টকে ফলো করতে থাকে। তারপরে চিফের কাছে সে চলে আসে এবং তাকে অনেক কিছু বোঝাতে থাকে, তুমি একজন ভালো রোবট, এবং তুমি সবসময় ভালো কাজ করবে। এবং তার কাছ থেকে সে প্রমিস নেয় যে তুমি আমাকে প্রমিস করো যে তুমি কোনো খারাপ কাজ করবে না। তখন রোবটটাও তাকে প্রমিস করে দেয়। এরপরে তাকে পেন্টিং শেখানোর জন্য সে নিয়ে যায়। মেয়ে ড্রাগ ডিলারটাও সেখানে ছিল, কিন্তু সে তাদেরকে কিছুই বলছিল না। তারপরে লিডার যখন সেখানে চলে আসে তখন অনেকেই রাগারাগি করে এবং সায়েন্টিস্টকে মারতে থাকে এবং মেরে তাকে সেখান থেকে সে তাড়িয়ে দেয়। এরপরে রোবটটাকে নিয়ে সে একটি জায়গায় যায় যেখানে অনেক খারাপ লোকজন ছিল। তখন সে মেন ড্রাগ ডিলারটা বলে, তোমরা একে মারো এবং আমি এর সে পাওয়ার চেক করতে চাই। এটা বলে তাকে একা রেখে সেখান থেকে সে চলে যায়। এদিকে তারা তাকে অ্যাটাক করে। যেহেতু রোবটটা বাচ্চাদের মতন বিহেভ করতো এবং তার মনটাও বাচ্চাদের মতনই ছিল, তাই সে তাদেরকে কোনো রকমভাবে অ্যাটাক করছিল না। এরপরে তার দিকে পাথর ছুঁড়ে মারলে তার বডিতে আগুন ধরে যায়। এদিকে সেই ইঞ্জিনিয়ারটা রোবটটাকে লোকেশন ট্র্যাক করে সেখানে চলে যায় এবং সেই রোবটটাকে নিয়ে চলে আসে গাড়ির মধ্যে। এসে তার হাতটাকে কেটে ফেলে এবং তার ভেতর থেকে সেই চিপটাকে বের করে নিয়ে নেয়। সে যখন তাকে মারতে যাবে তখন সে রোবটটা ওঠে এবং সেখান থেকে পালিয়ে যায় এবং সেই ড্রাগ ডিলারের সিক্রেট জায়গায় চলে আসে। তখন সেই মেয়ে ড্রাগ ডিলারটা তাকে দেখতে পায় এবং সে অনেকটাই ভালো মনের ছিল। সে যত্ন করে এবং সে চাফিকে ঠিক করে এবং তার খারাপ হয়ে যাওয়া হাতটাও ঠিক করে দেয়। এবং চাফি যেহেতু বাচ্চাদের মতন ছিল তাই সে অনেকটাই ভয় পাচ্ছিল। এরপরের দিন সকালবেলা সে মেন ড্রাগ ডিলারটা তার কাছে যায় এবং তাকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে সেই শয়তান লোকগুলোর কাছে ছেড়ে আসছিলাম, তবে তোমাকে নিজেকে বাঁচানোর জন্য লড়াই করতে হবে, আমি তোমাকে বন্দুক চালানো শেখাবো। কিন্তু চিফ এইসব কিছু করতে মানা করে দেয়। তখন ড্রাগ ডিলার বুঝতে পারে তো আমার কোনো কথাই শুনছে না, তাই সে নিজের কথা মানানোর জন্য একটি ট্রিক ইউজ করে। মানুষের জীবনের যখন এতই চিন্তা, তোমাকে গান ইউজ করতে হবে না, আমি তোমাকে একটা জিনিস দেবো যেটাতে মানুষ শুধু ঘুমিয়ে পড়বে এবং তার কোনো ক্ষতি হবে না। তাই চিফ রাজি হয়ে যায় এবং সে ফাইট করা শিখতে থাকে এবং সে শিখেও যায়। একদিন এমন একটি সময় ছিল যেদিনকে তাদের অনেক বড় একটি চুরি করতে হতো এবং তাদের কাছে সেরকম কোনো জিনিসও ছিল না যেটা করে মানুষ ভয় পাবে। তারপরে চিফকে সে নিজের বানানো একটি গল্প বলতে থাকে এবং সে তাকে বলে, আমার একটি গাড়ি হারিয়ে গেছে, তুমি একটা কাজ করো, তুমি লোকেদের গাড়িগুলো আমার কাছে নিয়ে এসো যাতে করে আমি সেই গাড়িটাকে চিনতে পারি। এবং চিফ তো বাচ্চাদের মতন ছিল, তাই সে তার কথায় আবারও রাজি হয়ে যায় এবং সে অনেকগুলো গাড়ি তার কাছে নিয়ে আসে এবং সেই গাড়িগুলো বিক্রি করে সেই ড্রাগ ডিলারটি অনেকগুলো টাকা কামিয়ে নেয়। তারপরে রাত হয়ে যায় এবং বৃষ্টি পড়তে শুরু করে। তখন সে মেইন ড্রাগ ডিলারটা দেখতে পায় চিফ একটি মরা কুকুরের কাছে বসে রয়েছে এবং দুঃখ প্রকাশ করছে। তখন সে তাকে বলে, দুঃখ প্রকাশ করো না, কারণ তুমিও তো একদিন মারাই যাবে। তখন চিফ তাকে বলে যে আমি তো রোবট, আমি কিভাবে মারা যাব? তখন সে তাকে দেখায়, দেখো তোমার ভেতরে একটি ব্যাটারি রয়েছে যেটা কিনা লাল হয়ে গেছে এবং সায়েন্টিস্ট তোমাকে এভাবেই বানিয়েছে যাতে করে তুমি মারা যেতে পারো। তখন সায়েন্টিস্টের জন্য তার মনে অনেক ঘৃণা চলে আসে।
ড্রাগ ডিলারটা তাকে বলে, চিন্তা করো না, আমি তোমাকে নতুন রূপে তৈরি করব, যেটার কারণে তুমি কখনোই মারা যাবে না। কিন্তু এটার জন্য আমাদের জন্য তোমাকে চুরি করে নিয়ে আসতে হবে, কারণ চুরি করবে তখনই তো আমরা টাকা পাবো, না হলে এটা কিভাবে হবে। প্রথমে সেই রোবটটি রাজি হয় না, পরে রাজি হয়ে যায়, কারণ তাকে বেঁচে থাকতে হবে। এরপরে সেই সায়েন্টিস্টের সন্দেহ হয় এবং তাদের সিক্রেট জায়গায় সে চলে আসে এবং চিফের সঙ্গে সে কথা বলতে থাকে, কিন্তু চিফ তার কোনো কথারই উত্তর দিচ্ছিল না, কারণ তার মনে সায়েন্টিস্টের জন্য কোনো জায়গাই ছিল না। এদিকে সায়েন্টিস্ট তার পিছু পিছু যায় এবং তাকে বলে, কি হয়েছে, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন? তখন রোবটটা বলে, তুমি আমার সঙ্গে কথা বলো না, কারণ তুমি আমাকে এমনভাবে তৈরি করছো যাতে করে আমি মারা যাই। তখন সেই সায়েন্টিস্টটা বলে, কেন, তুমি মনে হচ্ছে একমাত্র রোবট যার মধ্যে ব্যাটারি রয়েছে। এদিকে সেই ইঞ্জিনিয়ারটা তার কাজের জায়গায় আসে এবং সমস্ত ডেটাগুলোকে ডিস্ট্রয় করতে থাকে, যেটার জন্য শহরের মধ্যে থাকা সমস্ত রোবটগুলোই ডিস্ট্রয় হয়ে যায় এবং নষ্ট হয়ে যায় এবং ক্রিমিনালগুলোর অনেক অত্যাচার বেড়ে যায়। এদিকে চিফেরও কিছু হতে থাকে, তাই সেই সায়েন্টিস্ট দেরি না করে তাকে সেখানে নিয়ে চলে আসে এবং ঝটপট করে তার সিস্টেমটাকে ঝটপট করে রিঅ্যাক্টিভেট করে দেয়, যাতে করে সে ডিস্ট্রয় হওয়ার থেকে বেঁচে যায়। এবং চিফের জ্ঞান ফিরে এলে সে সেই বড় রোবটটাকে দেখে এবং তাকে বলে, আমার বডিটা তুমি এটার মধ্যে কনভার্ট করে দাও, যেটাতে আমি কখনোই মারা যাব না। কিন্তু সায়েন্টিস্ট তাকে বলে, এটা মাত্র শুধু একটি রোবট, কিন্তু তুমি তো মানুষের মতন চিন্তা ভাবনা করতে পারো বলো, তাই এটার থেকে তুমি অনেকটাই ভালো। এই কথাগুলো শুনে চিফ অনেকটাই রাগ করে এবং তাকে বলে, তুমি তো চাও যে আমি মারা যাই। এবং আড়াল থেকে এই সমস্ত কথাগুলো ইঞ্জিনিয়ারটা শুনছিল এবং সে ভাবছিল যে একটা রোবট কি করে মানুষের মতন চিন্তা ভাবনা করতে পারে। এরপরে সে নিউরো ট্রান্সফারটাকে ওখান থেকে নিয়ে যায় এবং তার সমস্ত ডেটাগুলো কপি করতে থাকে এবং সে কপি করিয়েও ফেলে। তারপরে সে ড্রাগ ডিলারটা সেখানে আসে এবং তাকে বলে, এখন আমাদের চুরি করার সময়। এরপরে চিফও রেডি হয়ে যায় একদম চুরি করার জন্য। তারপরে সেই চুরি করার লোকেশনে তারা পৌঁছে যায় এবং চুরি করা শুরু করে দেয় এবং এই নিউজগুলো টিভিতে দেখানো হচ্ছিল। এদিকে সায়েন্টিস্ট এই নিউজগুলো দেখে অনেকটাই কষ্ট পায়, কারণ চিফ তাকে প্রমিস করেছিল যে সে কখনো খারাপ কাজ করবে না। ইঞ্জিনিয়ারটি সায়েন্টিস্টের সেই ডিজাইনগুলো চুরি করেছিল, কারণ তার বানানো ডিজাইনগুলো তার বসের পছন্দ হয়নি এবং সায়েন্টিস্টের বানানো ডিজাইনগুলো পছন্দ হয়েছিল। এই সুযোগটা সে কিছুতেই হাতছাড়া করতে চায়নি, তাই সঙ্গে সঙ্গে সে তার বসের রুমে যায় এবং দেখাতে থাকে, দেখুন আপনার মানা করা সত্ত্বেও সে এরকম রোবট বানিয়েছে এবং শহরে সব চুরি করাচ্ছে। তারপরে সে বলে, আমার রোবটটাকে একবার আপনারা দেখুন এবং পরীক্ষা করুন। তারপরে তার রোবটটাকে সে অন করে দেয় এবং তাকে কন্ট্রোল করতে থাকে এবং সে চিফকে মারার জন্য যায়। সায়েন্টিস্ট জানার সঙ্গে সঙ্গে চিফকে বাঁচানোর জন্য সেখানে পৌঁছায় এবং সেখানে আরও অন্যান্য ড্রাগ ডিলাররাও এসেছিল, যাদের মধ্যে যুদ্ধ হচ্ছিল। তখনই সেখানে সে বড় রোবটটা চলে আসে এবং সে সবাইকে মারতে থাকে এবং সেখানে থাকা একটি মেম্বারকেও সে গুলি মেরে দেয় এবং কোনোরকমভাবে সায়েন্টিস্টের গায়েও একটি গুলি এসে লেগে যায় এবং চিফ সেখানে চলে আসে এবং তার জন্য তার খারাপ লাগতে থাকে, কারণ কোথাও না কোথাও সে তাকে ভালোবেসে ফেলেছিল।
এবং সে তাকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং সেই মেইন ড্রাগ ডিলারটা সে বড় রোবটটিকে আটকানোর চেষ্টা করে, কারণ সে যদি সেখানে থাকে তাহলে তাদের কাজটা সম্পূর্ণ হবে না। তখন সেখানে সেই মেয়ে ড্রাগ ডিলারটাও চলে আসে এবং তাকে আটকানোর চেষ্টা করে এবং তার উপরে শ্যুট করে দেয়। তখন সেই রোবটটা অনেকটা রেগে যায় এবং মেইন ড্রাগ ডিলারকে বাদ দিয়ে সে তখন সেই মেয়ে ড্রাগ ডিলারটাকে হামলা করতে থাকে এবং তাকে গুলি করে দেয়। মেয়ে ড্রাগ ডিলারটাকে সে তার মা ভাবতো এবং তার মাকে মেরে ফেলার জন্য তাকে বম দিয়ে সে উড়িয়ে দেয় এবং নিজে ড্রাইভ করে সায়েন্টিস্টকে তাদের ল্যাবে নিয়ে চলে আসে, যেখানে সেই ইঞ্জিনিয়ারটা আগে থেকেই তাদের অপেক্ষা করছিল। সেখানে এসে আগে থেকেই তো তার উপরে সে রেগেছিল এবং সেই বড় রোবটটাকে সেই পাঠিয়েছিল এটা সে জানতো, তাই জন্য মেরে তাকে অজ্ঞান করে ফেলে দেয় সেখানে। এরপরে সেই রোবটটি কিছু বুঝতে না পেরে সায়েন্টিস্টটাকে রোবট তৈরি করে দেয় এবং তার যখন জ্ঞান ফিরে সে দেখে তার বডিটি একটি রোবটে পরিণত হয়েছে এবং চিফ তার বডিটাকে অন্য একটি রোবটে কনভার্ট করেছে এবং তাদের দুজনকে আমরা দেখতে পাই সে মেয়ে ড্রাগ ডিলারটাকে তারা মাটির ভেতরে পুঁতে রাখছে এবং তাকে বলছে, তুমি চিন্তা করো না, আমিও তোমার বডিটাকে একটি রোবটে তৈরি করে দেব। সমস্ত সিস্টেমকে হ্যাক করে সে একটি রোবট তৈরি করে এবং তার সমস্ত মেমোরিগুলোকে কপি করে দেয় এবং সেই মেয়ে ড্রাগ ডিলারকে একটি রোবটে পরিণত করে এবং আজকের এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।